সকালে ঘুম থেকে উঠে অথবা সন্ধ্যায় রাতে একটু গরম চায়ে চুমুক না দিলে চলে না। আর যদি সেটা শীতের মরশুম হয় তাহলে তো কোনো কথাই নেই। বাড়িতে সেই চা তৈরি না থাকলে চায়ের দোকানের কথা মনে পড়বে। আর রাস্তায় বেরিয়ে অনেক চা তো খেয়েছেন, কিন্তু কোনোদিন শুনেছেন কি লঙ্কার চা, কিংবা খেয়েছেন কখনো? এবারে বাজারে এলো সেই নতুন চা। নদিয়ার শান্তিপুরের গোভাগার মোড়ে বাড়ি বিশ্বজিৎ দাসের। উচ্চ মাধ্যমিক পড়াশোনার পর পরিবারের আর্থিক সমস্যা ফেরানোর তাগিদে একটি কোম্পানিতে কাজে যোগ দেন। দীর্ঘদিন সেই কোম্পানি থেকে কাজ করার পর নিজের একটি ছোট্ট ব্যবসা চালানোর আশায় বাড়ির কাছে গোভাগার মোড়ে রাস্তার পাশে একটি ছোট্ট টিনের দোকান করে বসেন তিনি।
ঠিক আছে।
চলে যাবে। পাঞ্জাবি পরবো, যাবো পাঞ্জাবি।
হ্যাঁ, তুই খেয়ে না কেন? ওই তোর একটা কালো আছে, কালো হয়, কালোটা পরে বেরোবি।
আর একটা আর একটাই কালো কিনবো।
পাগল, তুই কালো কেউ পরে?
সরস্বতী পূজায় কালো পরবে।
গোলাপি কিনবি, গোলাপি কিনবি পাগল।
ওখানে গিয়ে কালার কিনবি, হাওয়াই গোলাপি কালারটা। ওখানে গিয়ে
এদের এদের এই কালারটা কিনবি।
এই ইয়েতে, এই গোয়ার মতো।
আর টি অফিসার আসলো তখন বাজে পাঁচটা, পাঁচটার পর সবাই এসে দাঁড়িয়ে আছে, কিস্তি করছে, বলছে পয়সা দিয়ে এ করেছি, অনেক তো না,
কজন ছিল? তাই
বলছে পয়সা দিয়ে কাজ করাচ্ছি, ট্রায়াল দিতে আসবো কিন্তু তোর পাস করে দেবো।
ঝাল মানে কেমন ঝাল লাগবে? খুব ঝাল।
একদম হালকা একটুখানি চুমুকো দিবি, হালকা করে টানবি।
লঙ্কা চা একদিন আমার ঠাম্মা বলছে।
দাদা, এই যে চা খাচ্ছেন, এটা কি চা খাচ্ছেন?
লঙ্কা চা।
এ, কি টেস্ট চাটার মধ্যে?
চাটার মধ্যে টেস্ট বলতে গেলে প্রথমে চাটা খাওয়ার সময় দু তিন চুমুক যেটা আমরা দিই নর্মাল চা খাওয়ার সময়, সেরকমভাবে চাটা খেলে হবে না। প্রথমে একটুখানি একটু একটু করে খেতে হবে। তারপর এই চায়ের যে টেস্টটা, ঠিক আছে, যে লঙ্কা চা, তখনই আপনি বুঝতে পারবেন যে লঙ্কা চায়ের টেস্টটা, যে হালকা হালকা ফ্লেভারটা একটু ঝাল ঝাল, একটু লবণাক্ত ভাব।
মানে ফ্লেভারটা বোঝা যাবে, মানে।
লঙ্কার চা কিভাবে মাথায় এলো আর কেনই বা লঙ্কার চা?
হুম। লঙ্কা চাটা আমি আগে জব করতাম, তো সেই জবটা ছেড়ে দেওয়ার পর আমি মাস দেড়েক বসেছিলাম। তা দোকানটা ছিল আমাদের, তো অফ ছিল অনেক দিন। তাই ভাবলাম যে নতুনত্ব কিছু তো করবো, চা সবাই তো করে, তাই নতুনত্ব কিছু করার চেষ্টা করেছি। আর এখানে যে কটা জিনিস দেওয়া রয়েছে লঙ্কার মধ্যে, লঙ্কা চায়ের মধ্যে সব কটা জিনিসই আপনার খারাপ হবে না, একটা খেয়েও উপকার পাবেন, তো অপকার হবে না। যেমন লেবু রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, এসবগুলো তো শরীরের পক্ষে ভালো খাওয়া।
মূলত কাঁচা লঙ্কা দিয়েই বানানো হয়।
একদম প্রপার কাঁচা লঙ্কা।
মানে কি পরিমাণটা কি করে বোঝেন যে কত এক কাপ চায়ে?
পরিমাণটা সেটা আমি মানে কাপ হিসাবে, আমার জল হিসাবে এটা পরিমাণ দেওয়া হয়।
আচ্ছা, আপনি কি কোথাও ইউটিউবে দেখেছিলেন লঙ্কার চাটা?
না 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 না, ইউটিউবে দেখিনি। ইউটিউবে আমি এখন দেখেছি যে অনেকজন বলার পর আমি দেখেছি, কিন্তু সেই হিসাবে আমি যে হিসাবে টেস্টটা পাওয়া যায় বা উপকার হয়, সেটা ইউটিউবে অন্যরকমভাবে করে।
মানে কি এই শীতের মরশুম বলুন, কি উপকারে লাগতে পারে এই চা?
একদম শীতের জন্য তো সবথেকে বেস্ট এটা। এটা শীতের জন্যই বেস্ট, গরমকালে এটা খাওয়া যাবে না, যেহেতু লঙ্কার চা ঝাল। তো সে এখনও পর্যন্ত তো ম্যাক্স প্রচুর কাস্টমার আমার এখন বেড়ে গেছে।
আচ্ছা, মানুষ কেমন ভাবে নিচ্ছে এই চাটা?
আর আমার কাছে যদি সারাদিনে চল্লিশটা কাস্টমার হয়, তিরিশটা কাস্টমার লঙ্কা চায়।
এই দোকানটা কতদিন হলো করেছেন?
দোকানটা আমি করেছি আজকে আমার উনতিরিশ দিন তিরিশ দিন বয়স।
আচ্ছা,
আচ্ছা, শরীরে কোনো কোনো মানে রোগ নিরাময় হতে পারে?
হ্যাঁ, আপনার কাশি ফাশি যা আছে সেগুলো ক্লিয়ার হবে। কাশি সর্দি যেসবগুলো রয়েছে সেসবের জন্য খুব ভালো, ক্লিয়ার হয়ে যাবে পুরো। বদহজম থাকলে আধা ঘন্টা একটু ওয়েট করলে বদহজমও ক্লিয়ার হবে।
মানে এটা কি স্বাস্থ্যসম্মত মনে করছে?
রোগের থেকে রিপোর্ট পেয়ে সেটা আমি বলছি না, আমি আমার নিজের কথা বলছি না, যে আসছে সেই বলছে কাশি ফাশি থাকলে যা যা রয়েছে কাশি রয়েছে সেসবগুলো সব ক্লিয়ার হয়ে যাচ্ছে। কাশি, ঠান্ডা লাগা।
এমনি আপনি আগে কি করতেন?
আমি আগে জব করতাম, আমি ক্যাশ লোডিংয়ের কাজ করতাম, আপনার এটিএমে যে ক্যাশ লোডিং হয় সেই লোডিংয়ের কাজ করতাম।
কি জব করতেন? মানে কত কতদূর পড়াশোনা করেছেন?
আমি এইচএস।
এইচএস পড়েছেন। আহ, তারপরে এই এই শেষ এই দোকানটা দিলেন।
তারপরে এখানে হুম
আচ্ছা
এখান থেকে কি রোজগার কেমন পাচ্ছেন?
এখন নতুন দোকান, নতুন দোকানে তো সেইভাবে হবে না, আমার দুই তিন মাস চার মাস টাইম লাগবে। তবে আশা করছি যে এই নতুন দোকান হিসাবে যেইটুকুনি আমার বিক্রি হচ্ছে, তবে এখানে যদি আমি একটা বছর যদি ভালোভাবে কাজ করতে পারি, খাটনি করতে পারি, তো আমার জবের প্রয়োজন নেই।
মানে ইউনিক হিসাবে লঙ্কার চা যেমন একদিকে জনপ্রিয় হয়ে উঠেছে, তেমনি কাস্টমারও বেড়েছে, তাই?
হুম কাস্টমার বেঁচে। আর অবশ্যই বলবো দুধ চাও আমার দোকানে একবার টেস্ট করে দেখার জন্য, অনেকটাই আলাদা অন্য দোকানের থেকে।
আচ্ছা, আগামী দিনে কি আরো ইউনিক চা তৈরি কোনো পরিকল্পনা আছে?
হ্যাঁ, গরমের এরপর এরপর গরম আসছে, গরমের জন্য আমি একটা চা রেডি করছি এখন, এখন টেস্ট চলছে, ওটা বাড়িতে এখন করছি আমি। তো গরমের জন্য, গরমে এরপর আমি গরমের জন্য একটা চা অবশ্যই দেবো পাবলিককে।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ দাস, এটা গোবাগার মোড়, কেসি দাস রোড, শান্তিপুর।
জায়গাটা এটা কোথায়?